কলেজ ময়দানে 5 দিন ব্যাপী তাফসীর মাহফিল, প্র্যাকটিক্যাল একটা ঘটনা। যখন আমি দোয়া আরম্ভ করলাম, দোয়ার ভিতরে যেমন বলেছি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হঠাৎ করে একজন যুবক একেবারে সামনে এসে পড়ে গেল, অজ্ঞান হয়ে গেল। মোনাজাত সংক্ষিপ্ত করলাম, গুরুত্ব দিয়ে শুনে, এর মধ্যে বড় ধরনের একটা আপনার আমার জন্য শিক্ষা আছে। আমার ভাইয়েরা, দ্রুত তার কাছে গেলাম, আমাদের পায়ের উপরে তার মাথাটা রেখে পানি ঢালা শুরু হলো। কিছুক্ষণ পরে আল্লাহ তার জ্ঞান ফিরিয়ে দিলেন। আমার ভাইয়েরা, আমি তাকে জিজ্ঞেস করলাম, তোমার নাম কি? না তো আব্দুর রহমান। নাম কি? নাম হলো আব্দুর রহমান, কাকনহাট তার বাড়ি। আমি জিজ্ঞেস করলাম, এরকমটা হলো কেন? তিনি বলছেন, হুজুর, যখন আপনি মায়ের ঘটনা বললেন, মায়ের নামে দোয়া শুরু করলেন, এটা আমি বরদাস্ত করতে না পেরে আমি অজ্ঞান হয়ে গেছি, কোন অবস্থা আমি জানি না। তাহলে ঘটনা একটু আমার শোনাও। তিনি বললেন, হুজুর, আমি যখন আমার মায়ের পেটের মধ্যে ছিলাম, আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। বাবা কেমন আমি দেখি নাই, জানি না, বাবা বলতে ডাকতে পারি নাই। সংক্ষেপে খুব বলি আমি, আমার মা অত্যন্ত সুদর্শনী, তাহাজ্জুদ গুজার মহিলা। আমার মা নিজের ভরণ পোষণ চালাতে অক্ষম হওয়ার কারণে পাশের এক হাজী সাহেবের বাড়ি, আলহাজ মকবুল হোসেন সাহেব, আমি নিজে সেখানে গিয়েছিলাম। বড় ধরনের একটা কিউরিসিটি জেগেছিল। মকবুল হোসেনের বাড়ি কাজ করে। একদিন হঠাৎ করে আমি জিজ্ঞেস করলাম, মা, তোমার কি নতুন কাপড় নাই? ঈদের দিনও তুমি নতুন কাপড় পরো না। চোখ দিয়ে টস করে মায়ের পানি পড়লো, তেমনটি আর বুঝতে দিল না। একদিন হঠাৎ করে জিজ্ঞেস করলাম, মা, ইন্টারমিডিয়েট ফর্ম ফিল আপ করবো, টাকা তো নাই, আমি আর লেখাপড়া করবো না, নতুন কাপড় তোমাকে পরাবার জন্য আমি চাকরি বাকরি যে কোনো একটা কাজ করব। আব্দুর রহমান রে, তোমার জন্য বলতেছি, এই বাড়িতে যখন থাকি, এই বাড়ির 5টা ছেলে দেশের বাইরে, দেশের বাইরে না, চট্টগ্রামে আছে, ঢাকাতে আছে, বিভিন্ন জায়গাতে আছে। তারা যখন এসে দরজায় মা বলে ডাকে, তখন তার মা না দেখাই বলে দেয়, আমার অমুক সন্তান এসেছে, তুমি বাইরে চাকরি বাকরি করবা, আর দরজার সামনে এসে মা বলে ডাকবা, আমার কলিজাটা বড় হয়ে যাবে, আর দরজা থেকে বুকে জড়ায়া এখান পর্যন্ত তোমাকে আমি নিয়ে আসবো। এটা এই বড় ধরনের আমার এটা একটা বড় মনে আশা। আব্দুর রহমান রে, কারোর কাছে টাকা চাইতে হবে না, একমাত্র চাইতে হবে আল্লাহর কাছে। কত তাকওয়াবান মহিলা, আল্লাহর কাছ ছাড়া কারোর কাছে চাইবে না। জোহরের নামাজ হয়ে গেছে, চলে যাও, নামাজ পড়ে আস। নামাজ পড়ে বাড়িতে আসলাম, মা নাই, দরজায় তালা মারা। আবার মসজিদে চলে গেলাম, প্রচন্ড ক্ষুধা, বর্তনের পানিগুলি কয়েকটা পানি একত্রিত করে পান করলাম, মসজিদে শুয়ে গেলাম। আসরের নামাজ পড়ে আসলাম বাড়িতে, দরজাটা আস্তে করে খুলে দেখলাম মা চোখের পানি মুছে আর হাতের টাকাগুলি গুনতে আছে। আমি চিন্তা করলাম, আমার মা আমার জন্য কার কাছে টাকা চাইতে গিয়েছেন, আমার জন্য আমার মাকে গালি খেতে হয়েছে, কষ্ট পেতে হয়েছে, নাহলে কাঁদে কেন? দ্রুত গিয়ে মাকে ধরলাম চাপড়িয়ে, মা কাঁদো কেন, কি হলো, কে তোমাকে গালি দিয়েছে বা কষ্ট দিয়েছে বলো, কেন কাঁদতেছো? মা বলছে, বেটারে কেউ কষ্ট দেয় নাই, জানে নাই, তাহলে কাঁদতেছো কেন? তোমার অনেক আগের দিনে একটা কথা মনে পড়ে গেছে, বিয়ে করে আসার পরে তোমার বাবা দেখিয়েছিল, ওই যে বাঁশের খুঁটিটা দেখতেছো, কাটা আছে, ওর ভিতরে অনেক টাকা জমানো আছে আমার অনেক দিন আগের থেকে। সন্তান সন্ততি যখন হবে, আর যদি এমনটি হয় আমি দুনিয়াতে থাকবো না, ওই টাকা দেওয়ার সময় তোমার একটা বড় কাজে আসবে। তোমার বাবার কথাটা খুব মনে পড়তেছে, তোমার বাবা দুনিয়াতে নাই, কিন্তু তার টাকাটা আজকে কাজে লেগে গেল। তোমার বাবার কথাটা মনে পড়তেছে, যার কারণে আমি কাঁদতেছি। বেটারে টাকা জোগাড় হয়ে গেছে, যতটি টাকা দরকার বেশি হয়ে গেছে, ফর্ম ফিল আপ করলাম, আমি পরীক্ষা দিলাম, সবচেয়ে ভালো রেজাল্ট করেছি আমি। আমার চাচাতো একজন চাচা কর্নেল, ওই কর্নেল কাছে আমার মা কিন্তু শিক্ষিত মানুষ, একটা চিঠি লিখেছে, আব্দুর রহমান আমার কলিজার টুকরা সন্তানকে পাঠালাম, যে কোনো একটা কাজের ব্যবস্থা করবা, কলেজে ভর্তি করবা। ওই চাচা এত বেশি কান্না কেঁদেছে, আমার ভাবিকে কোনোদিন একটা শাড়ি পর্যন্ত দিতে পারে নাই, নিতে তো চাই না, নিজে চাই চিঠি লিখে পাঠিয়েছে। চাকরি একটা দিল, প্রাইভেট চাকরি, বেতন 5000 টাকা, কলেজে ভর্তি করেও দিল। এইভাবে প্রথম মাসে যখন বেতন পেয়ে গেলাম, আমার চেয়ে খুশি আর কেউ না। আমি নতুন কাপড় মাকে পরতে দেখি নাই, নতুন কাপড় একটা কিনলাম, কিছু মিষ্টি কিনলাম, ফলমূল কিনলাম, স্যান্ডেল কিনলাম। এগুলো কিনে নিয়ে যখন আমি বাড়িতে গেলাম, বাড়িতে যাওয়ার পরে ট্রেন থেকে যেমন নেমেছি, আমি দূর থেকে দেখতে পাচ্ছি আমার বাড়ির চতুর্দিকে টুপিওয়ালা দাড়িওয়ালা মানুষ কেন এত ঘোরাফেরা করে। ভাইরা আমার, আমার পা উঠে না। কিছু দূর যাওয়ার পরে আমি দাঁড়িয়ে গেলাম, দাঁড়িয়ে গেলাম। অনেকক্ষণ পরে দেখলাম আমার দিকে কয়েকটা যুবক দৌড়িয়ে আসতেছে, আমার ব্যাগগুলো হাতে করে নিয়ে আমার চোখের দিকে তাকাতে পারে না। একটা ছোট্ট করে কথা বলছে, ভাই আব্দুর রহমান, তোমাকে কে খবর দিয়েছে রে ভাই? আর তো আমি কিছু জানি না, কিসের খবর বলো না গো। তোমার মা এত কষ্ট করে তোমাকে লেখাপড়া শিখাইছে, চাকরি সবেমাত্র তুমি পেয়েছো শুনেছি, গত রাত্রি 12টা 30 মিনিটে তোমার মা, তুমি তো বাবা হারা এতিম ছিলা, আজকে তোমার মা তোমাকে এতিম করে দুনিয়া থেকে তোমার মা বিদায় হয়ে গেছে।
হুজুর, আমি যখন বাড়ি আমাকে থেকে নিয়ে গেল, কিভাবে নিয়ে গেছে আমি জানি না। দরজার সামনে যখন হাজির করলো, আমার মা তো বলেছিল আমাকে মা বলে ডাকবি, আমি তোকে ভিতর থেকে এসে বুকে জড়ায়া হাত ধরে বাইরে থেকে নিয়ে যাব। ওই কথাটা আমার মনে পড়লো। মা মা বলে চিৎকার শুরু করলাম। আমার মা মারা গেছে কথা পরে বুঝলাম। মায়ের কাছে গেলাম, সবাইকে একটু আকুতি মিনতি বোর করে বললাম, আমার জীবদ্দশায় মাকে নতুন কাপড় পরে দেখি নাই, সবাইকে একটু অনুরোধ জানাই, আমার ব্যাগে নতুন কাপড়টা আছে, তোমরা মুহরিম ব্যক্তি যারা আছো মাকে একটু দাঁড় করাও, নতুন কাপড়টা আমার মায়ের জড়ায়া দেখবো, আমার মাকে দেখতে কেমন লাগে। আব্দুর রহমান রে, দুনিয়ার কোন রঙিন কাপড় তোমার মা পরবে না, এই যে আমার দেওয়া কাপড়টা আমার মা পরবে না। এই কথা যেমন আমি শুনলাম, সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে পড়ে গেলাম। 3 দিন পর্যন্ত স্বাভাবিক হতে পারি নাই। আমার মাকে মাটি দেওয়া শেষ হয়ে গেছে। 3 দিন পরে আমার মায়ের কবরের পাশে গিয়ে দাঁড়িয়ে কান্না আমার দোয়া করলাম। আমার ভাইয়েরা, আমাকে আমার মা স্বপ্নে দেখাচ্ছে, আমি দেখতে পাচ্ছি আমার মা ফুলের বাগানে চেয়ারে বসে আছে, অনেকগুলি পাখি, অনেকগুলি ছোট ছোট ফুলের মাঝখানে আমার মা বসে আছে। আমি স্বপ্নের মাধ্যমে দৌড়িয়ে গেলাম, চেয়ার থেকে উঠে গিয়া আমার মা আমাকে বুকে জড়ায় বলতেছে, আব্দুর রহমান রে, আল্লাহ রাব্বুল আলামিন সর্বোচ্চ উঁচু মাকাম, উঁচু জায়গা জান্নাত আমাকে দান করেছে। ভাইরা আমার, আর মাত্র 2 মিনিটের কথা আছে এখানে। সেটা হলো, আমি মাকে জিজ্ঞেস করলাম, মা স্বপ্নের মাধ্যমে আমার স্যান্ডেল, আমার নাকের ফুল, আমার নতুন কাপড়, এগুলি কার কাছে আমি দেব? আমার মা ইনস্ট্রাকশন দিচ্ছে, অমুকের বাড়ি কাজের মেয়ে তাহাজ্জুদ গুজার, ওকে কাপড়টা দিবা, অমুককে নাকের ফুলটা দিবা, অমুককে তুমি জিনিসটা দিবা। তারা সবাই পরেজগার। সত্যি যখন ফজরের আজান হয়ে গেল, আমার ঘুম ভেঙে গেছে। আমার বাড়ির পাশে আব্দুল করিম মাওলানা, তার কাছে গিয়ে কথাটা যেমন বললাম, করিম মাওলানা আমাকে জড়িয়ে ধরে বলতেছে, আল্লাহর কসম করে বলতেছে, আব্দুর রহমান, তুমি যার যার নাম বলেছো, তোমার মা স্বপ্নের মাধ্যমে আমাকেও তাদের নাম বলে দিয়েছে। ওদেরকে আমি এবং ইমাম সাহেব হুজুর যাওয়ার পরে সবগুলো যখন বিতরণ করলাম, আর বিতরণ করার পরে পরে আল্লাহ পাক আমাকে পরবর্তী বৃহস্পতিবার রাত্রে তাহাজ্জুদ নামাজ আদায় করার পূর্বে আমি স্বপ্নে দেখলাম আমার মা সমস্ত ওই পোশাকগুলি চেয়ারের পাশে রেখে দিয়া আমার প্রত্যেকটা জিনিস যা দিয়েছি আমি সবগুলা আমার মা পরে বসে আছে। চিৎকার করে জোরে বলেন না সুবহানাল্লাহ, আবার জোরে বলেন সুবহানাল্লাহ। এই পোশাক আশাকের মেজদাক কি, এটাতে কি বোঝানো হয়? তার কারণ হলো, আমি আপনার বাপ মার জন্য দোয়া করলে দোয়া কবুল হতেও পারে নাও পারে, কোনো গ্যারান্টি নাই। কিন্তু আওলাদুন দুলাহু, নেক সন্তান যদি আপনার বাপ মার জন্য দোয়া করে, সুইচ টিপলে লাইট জ্বলতে দেরি হতে পারে, কিন্তু একজন ভালো সন্তানের দোয়া মা বাবার জন্য কবুল হতে এতটুকু দেরি হবে না। চিৎকার মেরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আরেকবার জোরে বলেন না সুবহানাল্লাহ। খলাকাল ইনসান, এইভাবে আমি পেটের ভিতর থেকে মানুষকে সৃষ্টি করেছি, পেটের ভিতরে খাবার দিয়েছি।
Alauddin IMC মিডিয়ার সাথে থাকুন, ওয়াজ, গজল ও কোরআন তেলাওয়াত শুনুন।